EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ নৌবাহিনী লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য বাংলাদেশ নৌবাহিনীর লিখিত পরীক্ষার অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। এই ক্লাসটি আমাদের পাঁচ নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে চারটা ক্লাস সম্পূর্ণ করেছি বিগত বছরের প্রশ্ন সলভ নিয়ে। তোমরা যারা ওই চারটা ক্লাস এখনো করোনি, তোমরা কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো আমরা শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্নে রয়েছে, ফ্রান্সের রাজধানীর নাম কি? এটা সঠিক উত্তর হবে খ নম্বর, অর্থাৎ প্যারিস। দুই নম্বর, পোল্যান্ডের মুদ্রার নাম কি? এটা সঠিক উত্তর হবে খ, অর্থাৎ জোলটি। তিন নম্বর, কোন মুসলিম ব্যক্তি সর্বপ্রথম নোবেল পান? এটা সঠিক উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ আনোয়ার সাদাত। এরপর চার নম্বর দেখো, একটা আহ প্যাটার্নের একটা অঙ্ক, বাইশ বিশ আঠারো, এরপরে কত হবে? তুমি দেখো আমাদের প্রশ্নটা কি আছে, দেখো তোমাদের প্রশ্ন আছে প্রথমে বাইশ, তারপর বিশ, তারপর আঠারো, দুই করে কমতেছে, তার মানে কি আঠারো করে কত হবে? আঠারো করে অবশ্যই ষোলো হবে। সেখানে উত্তর কত হবে? ষোলো হচ্ছে আমাদের সঠিক উত্তর। যদি এখানে একটু ভুল আছে উত্তরটা, এখানে উত্তর হবে ষোলো। সো হোপফুলি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর পাঁচ নম্বর, নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? এটা সঠিক উত্তর হবে হচ্ছে তিন। এখানে ডিরেক্টলি অ্যান্সার দেওয়া আছে, অপশন দেওয়া নেই। ছয় নম্বর দেখো, বর্গের দৈর্ঘ্য এক সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? দেখো বর্গের দৈর্ঘ্য, আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? বাহু গুণ বাহু। আচ্ছা দৈর্ঘ্য মানে কি? দৈর্ঘ্য মানে কোনো কোনো একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক সেন্টিমিটার, ওই ক্ষেত্রফল কি হবে? এক গুণ এক, আর এক গুণ এক কত হয়? একই হয়। আর বর্গ, এই ক্ষেত্রফলের একক আছে বর্গ, তাহলে এক বর্গ সেন্টিমিটার। অপশন দেখো এখানে এক দুই চার, তারপর হচ্ছে আহ চার দেওয়া আছে। সো এখানে দুই আর চার এগুলো তো হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এগুলো সব এগুলো হবে না। সো সঠিক উত্তর হচ্ছে কয় নম্বর? এক নম্বর, এক বর্গ সেন্টিমিটার। এরপর সাত নম্বর দেখো, সাত নম্বরে বলা হয়েছে একটি বর্গর দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? চলো আমরা এই প্রশ্নটা সলভ করি।
আমাদের এখানে প্রশ্নে দেখো বর্গের দৈর্ঘ্য দেওয়া আছে কত, দশ সেন্টিমিটার। আমাদের এখন কর্ণর দৈর্ঘ্য বের করতে হবে। আচ্ছা, কর্ণের সূত্র কি? আমরা কর্ণের সূত্র জানি আসছে রুট টু ইন্টু এ, এটা হচ্ছে আমাদের কর্ণের সূত্র, আর এটা হলো বর্গের এক বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, এখানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? দশ, তার মানে রুট টু গুণ দশ। তুমি যদি রুট টু আর দশ যদি গুণ করো তাহলে উত্তর হবে কত? চোদ্দ পয়েন্ট চোদ্দ। এটা হচ্ছে আমাদের উত্তর হবে। এখন তোমার অপশন তুমি দেখবা, অপশন যদি root two ten root two থাকে তাহলে তো এটা হয়ে যাচ্ছে উত্তর, আর যদি এটা যদি না থাকে তখন তুমি দেখবা দশমিক আছে কিনা, দশমিক থাকলে এটা আমাদের সঠিক উত্তর হবে। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। আর এই অঙ্কের জন্য তোমাকে মনে রাখতে হবে বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা। বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? আমি আরেকবার বলি, রুট টু এ, এটা হচ্ছে বর্গের কর্ণের সূত্র। এখানে এটা হলো বর্গের এক বাহুর দৈর্ঘ্য। সো হোপফুলি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা আট নম্বর দেখি। আমাদের আট নম্বরে বলা হয়েছে three x minus fourteen equal sixteen, এখানে এক্স সমান কত হবে? আচ্ছা, এটা আমরা সলভ করবো। আমাদের প্রথম কাজ কি, আমরা আমাদের প্রশ্ন যেটা দেওয়া আছে এটা লিখবো, এখানে লিখলাম। এরপর আমাদের কাজ কি, এখানে দেখো মাইনাস চোদ্দ, এই মাইনাস চোদ্দটাকে আমরা বাম থেকে ডান দিকে সাইড আপ করবো। তাহলে মাইনাস চোদ্দটাকে যদি আমরা ডান দিকে পাঠাই তাহলে কি হবে, প্লাস চোদ্দ হয়ে যাবে, এই যে ষোলো প্লাস চোদ্দ। এরপর ষোলো আর চোদ্দ যদি যোগ করা হয় কত হবে, তিরিশ হবে। আর তিরিশ সাথে এক্সট্রা গুণ আছে, ডান দিকে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। সো এই দুটো যোগফল তিরিশ, আর এই তিনটা দিকে গেলে ভাগ হয়ে যায়, অর্থাৎ তিরিশ ভাগ তিন। এখন তিরিশ ভাগ তিন দিলে কত হয়, দশ হয়। এই দশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো আশা করি তোমরা আট নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা নয় নম্বর দেখি। নয় নম্বর দেখো, এখানে একটা আহ কিউ রুট ফাইভ, দেখো এখানে আছে একশো পঁচিশ, এটাকে আমরা কিউ রুট ফাইভ করলে কত হয়? এটা সঠিক উত্তর হবে two point six two six five. তোমরা কিছু কিছু রুটের অঙ্ক মুখস্থ করবা, মনে রাখবা, তাহলে যাতে এগুলো সলভ করতে পারো। কারণ এই ধরনের অঙ্ক যদি তোমরা যদি ক্যালকুলেশন করতে যাও তাহলে এটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সলভ করা একটু কঠিন হয়ে যাবে। এই জন্য বিগত বছরের যে প্রশ্নগুলো, এই টাইপের যে অঙ্কগুলো আছে তোমরা এগুলো একটু বেশি বেশি করে চর্চা করবা, মুখস্থ করে নিতে পারো, তাহলে আরো বেশি ভালো হবে। সো এটার উত্তর হচ্ছে এটা। এরপর দশ নম্বর দেখো, প্রথমে ফেসবুকের নাম কি ছিল? এটার অ্যান্সার হবে ফেসম্যান, এটা very very important, face match. এগারো নম্বর দেখো, ঔষধের সঠিক উচ্চারণ কোনটা? এটা সঠিক উত্তর হবে দেখো ও রস্যৌ তালবস্য ধ, ঔষধ। ওকে, এবার বারো নম্বর দেখো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে বিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে ক্রয় মূল্য কত? এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা তোমরা অনেকে পরীক্ষায় ভুল করো, আন্দাজে টিক মেরে আসো। সো চলো আমরা এটা সলভ দেখি, ব্যাখ্যা সব থেকে সহজ নিয়মে।
আমাদের প্রশ্নে কি কি দেওয়া আছে? আমাদের প্রশ্ন দেখো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা, এটা তোমাদের দেওয়া আছে, আর এখানে বিশ পার্সেন্ট লাভ হয়, আর ক্রয় মূল্য আমাদের বের করতে হবে। আচ্ছা, এখানে আমরা জানি না কোনটা, এখানে আমরা জানি না আছে ক্রয় মূল্য। যেহেতু আমরা ক্রয় মূল্য জানি না, সেহেতু আমরা ক্রয় মূল্যকে ধরতে পারি। এখানে আমি ক্রয় মূল্যকে ধরলাম এক্স, এক্স টাকা। এখন দেখো আমাদের প্রশ্নে একটা শর্ত আছে কি, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে বিশ পার্সেন্ট লাভ হয়, এটা আমাদের শর্ত। এখন আমরা এই শর্তটাকে আমরা অ্যাপ্লাই করি। দেখো আমি এখানে লিখেছি বিক্রয় মূল্য সমান কি, এই ক্রয় মূল্য যোগ এই ক্রয় মূল্য কয় টাকা লাভ হয়, বিশ পার্সেন্ট লাভ হয়, এটা আমি এক্স এর বিশ পার্সেন্ট দিলাম। আচ্ছা, বিক্রয় মূল্য লাভ হয় কখন? তোমাকে তোমাকে একটু আমি এটা ধারণা দিই। বিক্রয় মূল্য লাভ হয় তখন যখন মনে করো তুমি একটা জিনিস কিনেছো, তোমার ক্রয় মূল্য থেকে যদি তোমার বিক্রয় মূল্যটা বেশি হয় তাহলে তোমার লাভ হবে। সাপোজ তোমাকে একটা উদাহরণ দিই আমি, তোমার তুমি মনে করো একটা কলম দশ টাকা দিয়ে তুমি কিনেছো, তার মানে কি ওই কলমটা ক্রয় মূল্য আছে দশ টাকা। এখন তুমি ওই দশ টাকা কলমটা দশ টাকা কিনে তুমি আছে পনেরো টাকায় বিক্রি করতেছো, তার মানে কি কলমটা ক্রয় মূল্য ছিল দশ টাকা আর বিক্রি করতেছো কয় টাকায়, পনেরো টাকা, মানে বিক্রয় মূল্য পনেরো টাকা। তার মানে দেখো এখানে বেশি কোনটা, এখানে বেশি কিন্তু বিক্রয় মূল্য, যেহেতু বিক্রয় মূল্য বেশি তার মানে এখানে লাভ হবে। আর যদি এখানে বিক্রয় মূল্য কম হতো তাহলে কিন্তু ক্ষতি হতো। যেহেতু এখানে বিক্রয় মূল্য বেশি তার মানে এটা লাভ। তোমাকে এটুকু বুঝতে হবে যে কোনটা আহ মানে বেশি কোনটা কম। যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে, আর যদি ক্রয় মূল্য বেশি হয়ে যায় তাহলে ক্ষতি হবে। তোমাকে এটুকু মনে রাখতে হবে। এখন দেখো এখানে আমাদের কি শর্ত, এখানে দেখো আমাদের চারশো পঞ্চাশ টাকায় বিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে হচ্ছে ক্রয় মূল্য কত? আমি এখানে বিক্রয় মূল্য লিখলাম। বিক্রয় মূল্য কি, তোমার একটা ওই জিনিসের ক্রয় মূল্য ছিল এক্স টাকা, সাথে বিশ পার্সেন্ট লাভ হয়, এই জন্য আমি এক্স বিশ পার্সেন্ট লিখেছি। লেখার পর আমি কি করলাম, বিক্রয় মূল্য মান তোমরা জানি চারশো পঞ্চাশ, এবং চারশো পঞ্চাশ আমি লিখে দেবো। তারপর এক্স ইন্টু এক্স, তারপর বিশ পার্সেন্ট মানে কি বিশ বাই একশো, দেখো এক্স এর বিশ পার্সেন্ট, এই এর মানে আছে গুণ, এখানে আমি গুণ দিলাম, আর বিশ পার্সেন্ট মানে বিশ বাই একশো। এবার তুমি এখান থেকে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন একদম ইজি। তুমি এখানে এক্সটাকে রেখে দাও, আর এটা তুমি কি করে দাও, বিশ ভাগ একশো মানে কি, বিশ ভাগ একশো মানে শূন্য পয়েন্ট দুই। ওই শূন্য পয়েন্ট দুইয়ের সাথে এক্স যদি যোগ করো তাহলে কথা হবে, এই গুণ করো তাহলে কি হয়ে যাবে, শূন্য পয়েন্ট টু এক্স হবে। এবার শূন্য পয়েন্ট টু এক্স আর একটা এক্স যোগ করলে দেখো তো আমি এখানে কি করেছি, এখানে আমি তুমি এখানে ডাইরেক্ট যোগ করলে ওয়ান পয়েন্ট টু এক্স হবে, অথবা তুমি যদি এখান থেকে কমন নাও, কমন নিলে বেশি ইজি হবে। তুমি যদি এখান থেকে কমন নাও, এখান থেকে আমি এক্স কমন নিছি, এক্স কমন থাকবে কত, এখানে থাকবে ওয়ান থাকবে, আর এখানে থাকবে কত, শূন্য পয়েন্ট টু থাকবে। ওকে, এবার তোমার কাজ কি, তুমি এক্সটাকে রেখে দাও বাম দিকে, আর এটাকে তুমি ডান দিকে পাঠিয়ে দাও। যেহেতু এখানে গুণ আছে এদিকে কিন্তু ভাগ হয়ে যাবে, এখানে ভাগ করে দিচ্ছি। দেখো চারশো পঞ্চাশ আর দুটো যোগ করলে ওয়ান পয়েন্ট টু হয়, এই ওয়ান পয়েন্ট টু তে ভাগ করে ভাগ করলে কত হবে, তিনশো পঁচাত্তর হবে। সো এটার অ্যান্সার কত, এটার অ্যান্সার হলো তিনশো পঁচাত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা তেরো নম্বর দেখি।
তেরো নম্বরে বলা হয়েছে বল ও জড়তা নিউটনের কয় নম্বর সূত্র রয়েছে? আচ্ছা, বল ও জড়তা নিউটনের প্রথম সূত্রে রয়েছে, এটা তোমরা মুখস্থ করবো, মুখস্থ আইটেম। চোদ্দ নম্বর দেখো, উচ্চারণ স্থান অনুযায়ী কোনগুলো তালব্য বর্ণ? এটার অ্যান্সার হবে রি আর র। পনেরো নম্বর দেখো, হাই হাই কি ধরনের আবেগ শব্দ? এটা হচ্ছে করুণ আবেগ। ষোলো নম্বর, ক্রিকেট পিচের দৈর্ঘ্য দৈর্ঘ্য হলো ছেষট্টি ফুট, এটা অনেক গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্ন কিন্তু পরে পরীক্ষায়। এরপর থ্রি রুট চৌষট্টি, এটা কত হবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি তোমার এটার ব্যাখ্যা দেখাই। দেখো থ্রি রুট চৌষট্টি, এখানে থ্রি আছে, তারপর কত রুট চৌষট্টি আছে। তোমার কাজ কি, তুমি এটাকে জাস্ট ভেঙে দেওয়া, এখানে তিন প্রতি তিন বসাই দাও, আর চৌষট্টি একে যদি তুমি রুট করো তাহলে কত হবে, এটাকে রুট করলে এইট হবে। এখন আট আর তিন গুণ করো কত হবে, তিন আটা চব্বিশ হয়, এই চব্বিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এভাবে তোমরা এই ম্যাথগুলো সলভ করতে পারবে। এবার আঠারো নম্বর দেখো, three x minus seven equal eight, এখানে এক্স এর মান কত, এটা আমরা বের করবো। একদম ইজি, খুব সহজে তোমরা সলভ করতে পারবা। তোমার প্রথম কাজ কি, আমি এখানে তোমাদের একটু ব্যাখ্যা সহ দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে three x minus seven equal eight, এখানে আমরা এক্স এর মানটা বের করবো। আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, three x minus seven equal eight. তোমার কাজ কি এক্স এর মান বের করা, তার মানে তুমি তার মানে তুমি এক্স অংশটাকে বাম দিকে রাখবা আর বাকি সবকিছু ডান দিকে পাঠাবো। আমি প্রথমে মাইনাস সেভেন এটাকে আমি ডান দিকে পাঠাইছি, তাহলে প্লাস সেভেন হয়ে গেছে, তাহলে eight plus seven, eight plus seven মানে কত, পনেরো। আর তিনটা এদিকে গুণ আছে, ডান দিকে ভাগ হয়ে যাবে, তাহলে পনেরো ভাগ তিন, পনেরো ভাগ তিন দিলে কত হয়, পাঁচ হয়। এই পাঁচ আমাদের সঠিক উত্তর, এটা তোমাদের অ্যান্সার। একদম ইজি, তোমরা এভাবে সলভ করতে পারবা। এবার চলো উনিশ নম্বর। উনিশ নম্বরে বলা হয়েছে beautiful is an example of dash, এটার অ্যান্সার হবে অ্যাডজেক্টিভ। দেখো বিউটিফুল লাস্টে এফ ইউ এল আছে, যদি কোনো কিছু শব্দের লাস্টে যদি এফ ইউ এল থাকে তাহলে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, মনে রাখবো। আর ইংলিশে ভালো করার জন্য তোমরা আমার তৈরি ইজি ইংলিশ গ্রামার শর্টকাট সিরিজটা করতে পারো। আমি সেখানে একদম শর্টকাট টেকনিকে সবকিছু শিখিয়েছি ইংলিশের বেসিক গ্রামার গুলো। তোমরা ওই ক্লাসগুলো যদি করো তাহলে খুব সহজে তোমরা এই ইংলিশের প্রশ্নগুলো সলভ করতে পারবা। তোমরা ওই ক্লাসগুলো করে নেবে, আমি কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ওকে, আমরা এরই মাধ্যমে আর আমাদের একটা প্রশ্ন আছে বিশ নম্বর। বিশ নম্বরে বলা হয়েছে কোন ভিটামিন ত্বক ফর্সা করে, এটা সঠিক উত্তর হবে ভিটামিন। ওকে, আমরা এরই মাধ্যমে বাদামি সেটের মোট গুরুত্বপূর্ণ বিশটা প্রশ্ন আমরা সলভ করলাম। আশা করি তোমরা আমাদের ক্লাসটা মনোযোগ সহকারে করেছো। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক দেবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। আর তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি ইনশাল্লাহ তোমাদের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলে Bangladesh marine academy cadet ratings নাবিক থেকে শুরু করে সকল ডিফেন্স কোর্সের ক্লাসগুলো দেওয়া আছে, তোমরা ওই ক্লাসগুলো করতে পারো, তাহলে তোমাদের আরো প্রস্তুতি এগিয়ে থাকবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD.